এই যে ধরছি, ধরছি না
ছি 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 ছি, বিয়াই সাহেব আপনি কাকে জড়িয়ে ধরলেন?
কেন আপনাকে?
আমি তো এখানে দাঁড়িয়ে আছি। ছি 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 ছি, আপনি যে একটা চরিত্রহীন লম্পট পুরুষ, এটা আজকে যদি নিজের চোখে না দেখতাম তাহলে জানতেই পারতাম না। আপনি এই ভর দুপুরবেলা এরকম একটা অবলা নারীকে একা পেয়ে জড়িয়ে ধরেছেন
আরে আমি তো ভাবছি এটা আপনি।
কেন? আপনি জড়িয়ে ধরার পর বুঝতে পারেন না কোনটা আমি কোনটা আরেকজন? আর তাছাড়া আপনি আমাকে জড়িয়ে ধরবেন কেন? আপনার মুখ দিয়ে তো সবসময় ভালো কথা শুনি, কিন্তু চরিত্রের এত খারাপ অবস্থা কেন? আপনাকে তো চরিত্রহীন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া উচিত।
আপনি কি ভাবতেছেন না আমার চরিত্রে লিক আছে? আমি তো দেখতেছি চরিত্র সব ঠিক আছে। বিয়া বাড়ির মাঝে ফাঁদের নানান দিক আছে, সঠিক দিক যাইতে পারলে সুন্দর একটা দ্বীপ আছে, হৃদয় তো দুলতাছে, কে দুলায় খুঁজতে হইব, বিষয়টা বুঝতে হইব, মেসেজ দিয়া বুঝতে হইব। বিয়ান শুনে গেলেন না পুরোটা?
আসসালামু আলাইকুম বিয়াই, কি অবস্থা?
সব রেডি এদিকে?
সব রেডি।
সব প্রস্তুত?
হ্যাঁ, আসতে কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা হয়নি, আমাদের আরেকটা গাড়ি আছে পিছনে।
ও আচ্ছা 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 বিয়াই, আমার কিন্তু খাবার দাবার একদম রেডি, আপনি বললেই আমি পরিবেশন করবো।
চলেন যাই বসে, রেডি হয়ে।
হ্যাঁ হ্যাঁ, একটু ঠান্ডা খান, আসেন।
এই মোটাই করে
মোটা বয়া গেছে।
এই তো যাবো যাবো। কি খিদে লাগছে? আরে ভাই আমার খিদে লাগছে, খাওয়া দাওয়া। এই বেন বেন বেন, কি ব্যাপার? আচ্ছা বিয়ে বাড়িতে আসলাম, কোনো খাওয়া দাওয়ার খবর নাই, না খেয়ে বসে আছি, কোথায় তো মরে যেতেছি আমরা, কি সমস্যা?
কি বলছেন? আপনাদের খাবার তো টেবিলে সার্ভ করা আসছে, যান খেয়ে নিন।
আর এই খাবার কার জন্য?
আরে এটা তো আমাদের জন্য, আমরা বান্ধবীরা মিলে এই খাবারটা খাবো।
ও আপনারা ভালো ভালো খাবার খাবেন আর আমাদের খারাপ খাবার খাওয়াবেন, তাই তো?
এখানে তো মাত্র দুই তিনটা আইটেম, ওখানে দশ বারোটা আইটেম রাখা আছে।
না না বিয়ান সাহেবা, আমরা এগুলোই খাবো।
ঠিক আছে, আপনি আমার বেয়াই সাহেব আমার কাছে রিকোয়েস্ট করেছেন, আর আমি খাবার না দিয়ে চলে যাবো এটা কি হয়? নিন, এটা আপনারাই খান।
না না না, খাওয়াই দিতে হবে।
কি
মানে আপনি আমাকে খাওয়াই দিবেন।
আর আপনি আমাকে আর আপনি আমাকে
খাওয়াই দিতে হবে? ঠিক আছে, খাইয়ে যেহেতু দিতে হবে তাহলে এই টাইমটাকে আমরা একটু মেমোরেবল করে নিই, একটা সেলফি তুলুন।
ও খুবই ভালো হয়। চলো
আয় আয় আয়।
একটা ভিডিও করতে পারলে ভালো হতো। বিআইনরা খাওয়াই দিতেছে। ইয়ে
খাবারের ছবিটা একটু ভালো করে জুম করে নিন।
দেন এবার খাওয়াই দেন। হ্যাঁ
এই যে ছবিটা তুললাম না, এই ছবিটা দেখে দেখে গাল ভরে খেয়ে নেবেন, ঠিক আছে? চল।
এটা কিছু হইলো?
বিয়াই,
হ্যাঁ,
আপনি আমার কাছে খেতে চেয়েছেন আর আমি খাওয়াবো না, এত খারাপ মানুষ তো আমি না। নিন, ডিমটা শেষ করুন।
আমি জিন্দেগিতে এরকম সিন দেখি নাই মামা। বিয়ে বাড়িতে
তুই তো ডিম পাইলি, আমরা তো কিছুই পাইলাম না। রাফি কই?
আরে ও এসব খায় নাকি? ভালো ছেলে বেটা।
দে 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 ডালি ডালি।
কি একবার কচি বাচ্চা।
না নিমুন্নি তো এলো এলো। ও তোরটা দেয়নি ল। আরে পাগল হয়ে গেছে এক একজনে, ধর।
বন্ধুরা,
আরে বেটা খুলতে দেরি, তোমার আসতে দেরি না, ধর।
এই কই যাস, তাড়াতাড়ি আসবে কিন্তু।
কষ্টটা ইয়ে করলাম, এলো চিয়ার্স।
কে মামা?
কি রে? আরে
ও বন্ধু, হঠাৎ করে না পেটটা কেমন যেন মোচড় দিচ্ছে, দাঁড়া আইতাছি।
কি রে
ও
বন্ধু, তোর আবার কি?
আমি একটু যাই, আমার গত দুই দিন যাবত ডায়রিয়া, আমি আসি রে। হ্যাঁ।
আমার একটা জিনিস না মাথায় আসে না, একসঙ্গে সবার কেমন প্রকৃতির ডাক কেমনে দেয়? এদের সাথে মাল খেয়ে মজা নেই, পিনিক নেই, এগুলো বন্ধু বান্ধবের সাথে না হয় না। এটা লাল লালেই থাকে, সাদা আর হয় না।
ধুর, কসু মেজাজটাই খারাপ হয়ে গেছে। এই বিয়েন করে দেখাই দেবো, কোনো সমস্যা নাই, আমগুলোকে মজা। এই কারণে পৃথিবী থেকে চিঠি উঠে গেছে, বুঝছ না? শুধু শুধু না। ঠিক আছে, গলাটা ভিজে এলেই
তোরা সব চিঠি পেয়ে গেছিলি?
হ্যাঁ, আমি না, আমি এসবের মধ্যে নাই।
তোরও দিছিল?
ঘটনা
এলো, ধর তো, মেজাজ খারাপ আছে।
ভাই ডাল ডাল ডাল।
ল ডালছি, আমারটাই খা।
ঘটনাটা কি ঘটলো সেটা আগে বল।
এ তো মদ না তো পানি।
হ্যাঁ বেটা।
টিউনিং করলো।
আচ্ছা, তোরটা কি? ও ওয়াও, ভালো। আর ওই যে আমাদের আমাদের যে একটা পরিচিত ছেলে ছিল, তার কি অবস্থা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখন রাখি, পরে ফোন দেব। Okay, bye bye.
কি বেআইন বয়ফ্রেন্ড নাকি এত হাসি খুশি?
ক্লাসমেট আজকে আমার রিটেনের রেজাল্ট দিয়েছে।
বিসিএস রেজাল্ট কি?
হুম, তুই কি গিয়েছি?
Wow, congratulations. এই খুশিতে আমার মুখে মিষ্টি গুঁজে দেওয়া উচিত ছিল, তা না করে আপনি আমার মুখে সিদ্ধ ডিম গুঁজে দিলেন।
আসলে আমার ফার্স্ট চয়েস পুলিশ ক্যাডেট ছিল তো, সেজন্য আগে থেকে একটু প্র্যাকটিস করছি।
Good sense of humour, good looking, good student, আপনি পুরো কম্বো প্যাকেজ একটা।
হুম হুম হুম।
আচ্ছা বাই the way, সবাইকে সুখবরটা দিছেন?
আমার এখনো ভাইবা বাকি আছে বিয়াইসা। আর তাছাড়া আজকে আমাদের পরিবারের এত গুরুত্বপূর্ণ একটা দিন, আমি চাই সমস্ত খুশি আমার বড় বোনকে ঘিরে থাকুক। তারপর যখন আপুকে সবাই বিদায় দিয়ে দিবে, বাবা যখন মন খারাপ করে কান্না করতে থাকবে, তখন আমি বাবাকে গিয়ে আমার গুড নিউজটা দিব। আইডিয়াটা কেমন?
দারুণ।
আসলে আমার বোনের ইচ্ছা ছিল বিসিএস দেওয়ার, কিন্তু মা মারা যাওয়ার পর সমস্ত দায়িত্ব আপুর উপর চলে আসে। সে কারণে আপুর পড়াশোনা ওরকম করে কনসেন্ট্রেশন করতে পারেনি। আপু আমাকে বলেছে, আমি বিসিএস দিতে পারিনি তো কি হয়েছে, তুই দিবি। সবকিছুর উপর থেকে কনসেন্ট্রেশন উঠিয়ে মন দিয়ে পড়াশোনা করবি।
শুধু পড়াশোনাকে মন দিয়েছেন, অন্য কাউকে দেননি? আশেপাশে কিন্তু অনেকে আছে,
আসল কথাটা কি জানেন বিয়াই সাহেব, পড়াশোনা থেকে আমাকে ডিস্ট্রাক্ট করার মতো সেরকম কাউকে পাইনি।
মানে কাউকে দেখতেও পাচ্ছেন না সামনে?
না তো।
আপনার না চোখে সমস্যা আছে, ডাক্তার দেখান।
ফ্লাটিং বাদ দিয়ে নিচে চলেন, কখন আবার বিয়ে শুরু হয়ে যায় কি জানে।
ভাবতেছি আপনাদের বাসায় একটা আত্মীয়তা করে ফেলি।
হ্যাঁ, আত্মীয়তাই তো হচ্ছে, আপনার বড় ভাইয়ের সাথে আমার বড় বোনের বিয়ে হচ্ছে, হলাম না আমরা আত্মীয়?
আরে আমা ধুর, আপনি বুঝেন না নাকি বুঝার ভান করেন আমি বুঝি না। আসেন। কই বিয়ান, আপনাদের লিডার কোথায়?
আমাদের লিডার আবার যার তার সাথে কথা বলে না। কেন বিয়াই প্রেমে পড়েছেন?
না, আমাদের রুচি এত খারাপও না।
আমাদের লিডারের রুচিও এত খারাপ না যে যেখানে সেখানে প্রেম করবে।
তাই নাকি? হ্যালো,
ভাইজান, আমি রোকেয়া। খালাম্মা হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে, তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো।
কি আম্মা অসুস্থ? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি।
এই কি হয়েছে বলতো?
ভাইয়া আম্মা অসুস্থ, মনে হয় হসপিটাল নেওয়া লাগবে।
ঠিক আছে, আমি তোর সাথে যাব।
কি বলো, বিয়ের আসর থেকে তুমি যাবো মানে?
আরে বেঁচে থাকলে বিয়ে আমি করতে পারবো, কিন্তু মায়ের কিছু হয়ে গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো।
ভাইয়া আমি ওই দিকটা দেখতেছি, তুমি থাকো।
আমাকে না করিস না, আমিও যাবো, চল।
আচ্ছা তোরা একটু থাক এদিকে, আসো।
জানাইস কিন্তু কোনো দরকার হলে।
দুলা ভাইরা কেমন রে?
দুলা ভাইরা তো অনেক ভালো, জানিস না, ওরা আমার আপুকে এত পছন্দ করেছে, মানে প্রথম যখন আপুকে দেখতে আসছিল না, এত এত জিনিসপত্র নিয়ে আসছে, মানে কি বলবো, আমার কাছে আসলে খুব ভালো লেগেছে। কারণ কিসে
দোস্ত দোস্ত বর তো চলে গেছে।
বর চলে গেছে মানে?
ওনার ফোন আসছে, বললো ওনার মায়ের কি যেন হয়েছে, দেন চলে গেছে।
বাবা জানে? তোরা থাক, আমি একটু বাবাকে ইনফরমেশনটা দিয়ে আসি।
বাবা,
হুম মা শোন, বিদেশ থেকে তোর ফুপি ফোন দিয়েছিল, কথা বলতে বলতে একটু লেট হয়ে গেল। আচ্ছা, কাজে কি আসছে?
বাবা এদিকে তো অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে।
সমস্যা? কি সমস্যা?
আন্টি মানে দুলাভাইয়ের আম্মা হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ায় দুলাভাই আর ওনার ছোট ভাই একসাথে মিলে বাড়িতে চলে গেছে।
বলিস কি, কিভাবে অসুস্থ হলো? আ আচ্ছা চল তো, আমাদের তো যাওয়া উচিত তাই না? চল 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 আয়।
মা, মা, কি হয়েছে তোমার মা?
মা এখন কেমন লাগছে?
ঠিক আছে,
আচ্ছা আমি অ্যাম্বুলেন্স রাখছি।
কিচ্ছু লাগবে না, আমি এখানে একদম ঠিক আছি।
মা, অসুস্থতা নিয়ে হেলাফেলা করা ঠিক না। ভাইয়া তুমি অ্যাম্বুলেন্স কল দাও।
বললাম তো লাগবে না, মাথাটা একটু চক্কর দিয়েছিল, এখন সুস্থ আছি।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমরা তো সংবাদটা শুনে একেবারে পাগল হয়ে যাচ্ছিলাম। শুধু আমরা না, উপস্থিত সবারই একই অবস্থা। আমি আর রাফি তাড়াতাড়ি আসার জন্য একটা বাইকে করে এসেছি, আর বাকি সবাই মাইক্রোতে আসতেছে।
বাকিরা কারা?
জুয়ের বাসার লোকজন।
কেন ওনারা আসবেন কেন? কে আসতে বলেছে?
ওমা, ওদেরকে আসতে বলতে হবে কেন? ওরা আমাদের নিকট আত্মীয়। তোমার অসুস্থতার কথা শুনে ওরা কি স্থির থাকতে পারে?
মানা করে দে, আসার দরকার নেই, বল আমি সুস্থ আছি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে তুমি রেস্ট করো মা। ভাইয়া আমি তাহলে ফোন দিয়ে মানা করে দিই, আর চলো ইনকমপ্লিট বিয়েটা শেষ করে আসি।
হুম ঠিক আছে চল।
না, ও যাবে না, এই বিয়ে হওয়ার কোনো দরকার নেই।
কি বলছো মা তুমি এসব? কাজই বসে আছে, আরেকটু হলে তো বিয়ে পড়ানো হয়ে যেত। ফোন না আসলে তো আমরা এই সময় বউ নিয়ে চলে আসতাম, তাই না?
আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এই বিয়েটা একটা অশুভ বিয়ে। দেখলি না বিয়ের আগে আমি কেমন অসুস্থ হয়ে পড়লাম।
মা তুমি হঠাৎ এভাবে কথা বলছো কেন?
মা তুমি কি বলো এসব? আমি যেদিন জন্মেছিলাম সেদিন তো দাদি মারা গেছে, তার মানে কি আমি অশুভ? তুমি আমাকে কোলে তুলে নাওনি? মানে তুমি এই সময় এসে কি কথা বলছো, আমি অবাক হয়ে যাচ্ছি মা।
তুই বড়দের মাঝখানে এত কথা কেন বলছিস? আমি যেখানে বলেছি বিয়েটা হবে না মানে হবে না। আমার বড় ছেলে নিশ্চয়ই আমার কথা রাখবে। আমি ঠিক বলছি না বাবা?
মা একটু শান্ত হও। বিয়েটা তোমার ইচ্ছে হচ্ছিল, তুমি যদি না চাও বিয়ে হবে না। কিন্তু হঠাৎ তোমার এই সিদ্ধান্ত আমি আসলে বুঝতে পারছি না। তুমি কারণটা কি বলবে?
জুইদের এক আত্মীয় আমাকে ফোন করেছিলেন। জুই তার বাবা মায়ের আসল মেয়ে না, দত্তক মেয়ে।
ভাইয়া কি করবো এখন?
জানি না,
জানি না বললে তো হবে না ভাইয়া, বিয়েটা তোমার ডিসিশন, তোমাকে নিতে হবে। কণাদের বাড়ির অবস্থাটা দেখছো, সব গেস্ট চলে এসেছে, বিয়ের সবকিছু রেডি। এখন যদি তুমি বলো বিয়েটা হবে না, কি অবস্থা হবে তাদের? আর মায়ের অসুস্থতার কথা শুনে ওই পরিবারের অর্ধেক লোক চলে এসেছে এই বাড়িতে। এখন তুমি কিভাবে বলবা যে বিয়েটা করবা না?
আমি বলতে পারবো না, তুই গিয়ে বল।
তার মানে কি তুমি সিদ্ধান্ত নিয়ে নিছো তুমি বিয়েটা করবা না?
আরে আমি কি করতে পারি, কি বলতে পারি বলতো? বাবা মারা যাওয়ার পর থেকে মা একা হাতে আমাদের দুজনকে মানুষ করেছেন। মা সবসময় আমাদের ভালো চেয়ে এসেছেন। মায়ের অবাধ্য যতবারই হয়েছি ততবারই কোনো না কোনো বিপদে পড়ছি।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই সামান্য একটা ঘটনাকে মা কেন এত সিরিয়াসলি নিল? কণাদের বাড়ির যে আত্মীয় মাকে ফোন করেছে না, যদি তাকে সামনে পেতাম একদম উচিত শিক্ষা দিতাম।
আচ্ছা, জুয়ের আব্বু এখন কোথায় আছে বলতে পারিস?
আমার রুমে শুয়ে আছে, আমি গিয়েছিলাম, বলল উনি একটু একা থাকতে চায়। ভাইয়া তার সামনে আমি লজ্জায় দাঁড়াতে পারছি না, তুমি একটু যাও কথা বলো।
যেখানে তুই নিজে লজ্জা পাচ্ছিস সেখানে আমি ওনার সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো বলতো? আচ্ছা যা, একটু জুয়ের আব্বুর খোঁজ খবর নে। আফটার অল উনি আমাদের অতিথি। আরে জানা, কি যে ঝামেলায় পড়লাম বুঝতে পারছি না।
আপা, জুই আমার নিজের মেয়ে, ও আমার পালক মেয়ে না। আসলে আপনি যদি চান তাহলে আমাদের ডিএনএ টেস্ট করে দেখতে পারেন।
আমি খুবই দুঃখিত ভাই সাহেব, নিজেকে ভীষণ অপরাধী মনে হচ্ছে। আসলে ওই ফোন কলটা আমার সবকিছু কিরকম এলোমেলো করে দিয়েছিল। আমি কি করব কোনো ডিসিশন নিতে পারছিলাম না।
আপা, আপনি আপনার জায়গায় ঠিকঠাক আছেন, আর দুঃখিত কেন বলছেন? আসলে দুঃখ প্রকাশটা তো আমারই করা উচিত। আপনি আমার এক আত্মীয়র কাছে ঘটনাটা শুনেছেন, আমার আগে থেকে আপনাকে বলা উচিত ছিল। আসলে আমি কখনোই ভাবিনি যে এরকম একটা বিষয় নিয়ে কোনোদিন কথা বলতে হবে, যার কারণে এই যে আপনি অসুস্থ হয়ে পড়েছেন।
ভাবি মানে ভাইয়া এখানে আসার আগে আমার সাথে কিছু কথা ডিসকাস করেছে আর কি। মানে কণার আসলে ঠিক ওইভাবে দত্তক নেওয়া কিছু না, মানে কণার বাবা ছিল ভাইয়ার হচ্ছে ক্লোজ ফ্রেন্ড। তো হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পরে ভাইয়ের উপর অটোমেটিক কণার দায়িত্বটা এসে পড়ে। ওইভাবে দত্তক নেওয়া কিছু না আর কি, দায়িত্বটা নিয়ে নেন।
আপা, আমি কিন্তু কণাকে কখনোই বুঝতে দেইনি যে ওর আমি আসল বাবা না। ওকে আমি সবসময় নিজের মেয়ের মতো বড় করেছি, লেখাপড়া শিখিয়েছি। আর নিজের মেয়ে কেন বলবো না, ও তো আমার নিজের মেয়ে। আসলে আমি সরি যে বিষয়টা আমার অনেক আগেই বলা উচিত ছিল। আর যেহেতু আপনার সাথে আমার আত্মীয়তা হতে যাচ্ছে।
এটা কি বললেন ভাই সাহেব? আত্মীয়তা হতে যাচ্ছিলাম মানে আমরা তো এখন আত্মীয় হয়ে গেছি। আমি যদি আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করবেন না? আমার ছেলের সঙ্গে আপনার মেয়েকে বিয়ে দেবেন না?
অবশ্যই দেব।
আসলে সাময়িক উত্তেজনার কারণে কত বড় একটা ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছিলাম আমি।